নমস্কার দর্শক বন্ধু, আমি সুরজিৎ ব্যানার্জি আরও একবার আপনাদের কাছে উপস্থিত হয়ে গেছি আমার নিজস্ব ইউটিউব চ্যানেল সৌভাগ্য দিশা নিয়ে। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, যেভাবে আমাকে ভালোবাসছেন, তার জন্য আমি সকলের কাছে কৃতজ্ঞ। গুরুজনদের কাছে আমার অনেক অনেক প্রণাম, সশ্রদ্ধ প্রণাম। ছোট ভাই বোনেদের কাছে আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আমি প্রতিদিনই আপনাদের কাছে চেষ্টা করি নতুন নতুন টপিক, নতুন নতুন তথ্য তুলে ধরার, বিভিন্ন রকম টোটকার সমারোহ নিয়ে আসার, টোটকার মাধ্যমে জীবনের কিছুটা হলেও শান্তি তৈরি করে দেওয়ার, বা জীবনে নিজেদের মাধ্যমে খুব সহজ থেকে সহজ সাধ্য টোটকার মাধ্যমে নিজেদের জীবনকে সমৃদ্ধ করার সেই চেষ্টা অনবরত আমার চলতে থাকে। আপনাদের সাপোর্ট থাকে, তাই আমার এই প্রেরণা বারবার চাই। আপনাদের প্রচুর ফোন কলস পাই, প্রচুর ভালোবাসা পাই, তার জন্য আমি কৃতজ্ঞ, কৃতার্থ সবার কাছে। করজোড়ে আমার প্রণাম সকলের কাছে। প্লিজ আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আরও নতুন নতুন তথ্য জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন, যাতে সকলের আগে আপনাদের কাছে প্রোগ্রামগুলো বা টোটকাগুলো ছড়িয়ে যায়, এবং অনেক অনেক শেয়ার করে দেবেন যাতে মানুষ কিছুটা হলেও উপকৃত হয়। শ্রাবণ মাসে আমার চেম্বারে যারা আসছেন, যারা বুকিং করে আসছেন, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আমি তো এখন প্রত্যেককে একটি করে ফ্রি অফ কস্ট যন্ত্রম প্রদান করছি। যারা আমার চেম্বারে আসছেন, বিভিন্ন রকম যন্ত্রম, যে যন্ত্রমের মধ্যে বাস্তু যন্ত্রম, কুবের যন্ত্রম, বিভিন্ন রকম যন্ত্রম, যার যেটা হরস্কোপে নেগেটিভ রয়েছে সেই জায়গাটাকে বুস্ট আপ করে দেওয়ার জন্য, বাস্তু সংক্রান্ত জায়গাটাকে তৈরি করে দেওয়ার জন্য আমি বিভিন্ন রকম যন্ত্রম প্রদান করে থাকছি বিনা পয়সায়। কারোর কাছ থেকে কোনো পয়সা নিচ্ছি না, শুধু বুকিং করে আসতে হবে, আমাকে আমার হরস্কোপটা দেখাতে হবে। হরস্কোপটা দেখলে যে জায়গাটা আমি বুঝতে পারবো সেই জায়গাটা আমি রেকটিফাই করে সেই অনুযায়ী আমি যন্ত্র প্রদান করছি। শ্রাবণ মাসে প্রত্যেককে বাড়িতে বলবো রুদ্রাক্ষ প্রতিষ্ঠা করার জন্য, সেই রুদ্রাক্ষটিও আমি বিনা পয়সায় আপনাদের আমি দিতে চলেছি। এবং আপনারা যারা যারা আমার চেম্বারে আসছেন, বুকিং করে আসছেন, প্রত্যেকে আমার কাছ থেকে ওই রুদ্রাক্ষটি নিয়ে যাবেন। গলায়ও ধারণ করতে পারেন বা নিজেরাও পরে নিতে পারেন বা বাড়িতে প্রতিষ্ঠাও করতে পারেন। রুদ্রাক্ষ প্রতিষ্ঠার নিয়ম আমি আগের ভিডিওতে বলেছি, ওটা স্ক্রিপ্ট করে করে শুনে নেবেন, বারবার শুনবেন ওটাকে, কারণ শুনে ওটাকে নিজেরা নিজেদের মতো করে প্রতিষ্ঠা করবেন। স্বয়ং শিব আপনার বাড়িতে প্রতিষ্ঠিত হবে। এবং শ্রাবণ মাসে যারা এই রুদ্রাক্ষ বাড়িতে প্রতিষ্ঠা করবেন তাদের বাধা বিপত্তি নানা রকম সমস্যা থেকে তারা মুক্তি পাবেন। ভৌতিক উপদ্রব, বিভিন্ন রকম প্রেতাত্মার উপদ্রব, বিভিন্ন রকম ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু থেকে আপনারা মুক্তি পেতে অবশ্যই বাড়িতে রুদ্রাক্ষ প্রতিষ্ঠা করুন। এবং সেটি আমি আমার চেম্বার থেকে বিনা পয়সায় আমার সমস্ত ভক্ত শিষ্য এবং ক্লায়েন্টকে দিচ্ছি, সেটা অবশ্যই কালেকশন করুন। আজকে যে জন্যে আমি আবার ইউটিউবে প্রোগ্রাম করতে চলে এলাম, সেটার মেন উদ্দেশ্য হচ্ছে সামনেই রথযাত্রা। সেই রথযাত্রা নিয়ে আমাকে অনেকে কোয়েশ্চেন করেছেন, দাদা কি করা যায়, গুরুজি কি করা যায় এই রথযাত্রাতে ভালো থাকার জন্য। আমি আপনাদের আজকে বাস্তু সম্পর্কিত একটি মারাত্মক টোটকার কথা বলবো, যে টোটকা হয়তো আপনারা ইউটিউবে কোনো দিন আগে শোনেননি। এই রথযাত্রার দিন সেই টোটকাটি করতে হবে। জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং সুদর্শন, আপনারা নাম শুনেছেন কিনা আমি জানি না, জগন্নাথ, বলরাম, সুভদ্রার সঙ্গে সুদর্শনকেও কিন্তু রাখতে হবে বাড়িতে, মাস্ট।
জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং সুদর্শন, ওদের বাড়িতে যদি থাকে কাউর জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি বা ছবি, সুদর্শনের মূর্তি বা ছবি অবশ্যই রাখা উচিত তার সঙ্গে। এটা মারাত্মকভাবে একটা বাস্তু নেগেটিভিটি তৈরি করে, তাই যারা জগন্নাথ, বলরাম, সুভদ্রা রেখেছেন অবশ্যই বলবো তার সঙ্গে সুদর্শনকেও রাখুন এবং তার সঙ্গে একটি মন্ত্রও বলবো। এবং আগে আমি টোটকাটির কথা বলে নিই। জগন্নাথ, বলরাম, সুভদ্রার জন্য 3টি পান পাতা এবং সুদর্শনের জন্য আরেকটি পান পাতা জোগাড় করে নিন, 4টি টোটাল পান পাতা। পান পাতাকে উপুড় করে রাখুন এবং তার ওপরেতে একটি লক্ষ্মীকড়ি, 3টি গোলমরিচ, 3টি লবঙ্গ, একটু কেশর, একটু আতপ চাল, তার সঙ্গে সঙ্গে যদি সম্ভব হয় 1 টাকার একটি করে কয়েন এবং একমুখী রুদ্রাক্ষ, ছোট ছোট এরকম একমুখী রুদ্রাক্ষ, সরি রুদ্রাক্ষ বলছি, একমুখী নারকোল পাওয়া যায়, এক মুখবালা নারকোল, এক মুখবালা নারকোল, সেই নারকোল একটি করে দিয়ে আপনার জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং সুদর্শনের উদ্দেশ্যে ওনাদের কাছে নিবেদন করুন এবং তার সঙ্গে সঙ্গে এই মন্ত্র পাঠ করুন। মন্ত্রটি কি? নীলাচলে নিবাসয় নিত্যাং পরমাত্মাং বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এই মন্ত্র 108 বার পাঠ করুন, যদি সম্ভব না হয় 8 বার পাঠ করুন। জগন্নাথের উদ্দেশ্যে রথযাত্রার দিন এই যে টোটকাটি বললাম পান পাতার ওপর যে জিনিসগুলো বললাম সেগুলো দিন এবং আপনার বাড়ির বা বাস্তুর চারিদিকে 4টি পান পাতাতে যা যা জিনিস বলেছি, একমুখী নারকোল, লবঙ্গ, তার সঙ্গে সঙ্গে গোলমরিচ, কেশর, লক্ষ্মীকড়ি, 1 টাকার কয়েন, আতপ চাল, যেগুলো বললাম এগুলো সব সমেত নিয়ে গিয়ে বাস্তুর 4টে কোণে পুঁতে দিন। আপনাদের বাড়িতে যদি কোনো প্রেতাত্মার বাধা থাকে, যদি কোনো নেগেটিভ ভাইব্রেশন থাকে, যদি আপনার বাড়িতে ডেভেলপমেন্ট হতে না দেয়, আপনার যদি কোনো রকম পড়াশোনা ওরিয়েন্টেড প্রবলেম থাকে, আপনার জীবনযাত্রায় কোনো রকম ম্যারেজ সংক্রান্ত সম্পর্ক জায়গা নষ্ট করার জায়গা থাকে, বাড়িতে পারিবারিক সমস্যা থাকে, আর্থিক অনটন থাকে, এই এতগুলো সমস্যা একটি সমাধান, 4টি পানপাতা জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং সুদর্শনের উদ্দেশ্যে অর্পণ করুন। তার মধ্যে যে যে সরঞ্জামগুলো বললাম, একমুখী নারকোলটা পাওয়া দরকার, অবশ্যই একমুখী নারকোল পাওয়া যায়, ছোট ছোট দেখতে হয়, আপনাদের একটু খুঁজতে হবে। একমুখী নারকোল, একাঙ্কি নারকোল বলা হয়, এক মুখওয়ালা নারকোল, এরকম ছোট ছোট দেখতে হয়। সেই নারকোল দিয়ে বাস্তুর চারদিকে এই সরঞ্জামটা পুঁতে দিন রথযাত্রার দিন। আর আপনার বাস্তুর সমস্ত বাধা, এতদিন তো শুনেছেন বাস্তুতে মারাত্মক বাধা, বাস্তুশাস্ত্র অনুযায়ী ক্ষিতি, অপতেজ, মরুদ, বোম, এই এলিমেন্টগুলো বাস্তুর মধ্যে যদি নেগেটিভ থাকে, এক একটা কারণে এক একটা যে সমস্যা তৈরি হচ্ছে বাস্তুর মধ্যে, সেই জায়গা থেকে 100% আমি সুরজিৎ ব্যানার্জি গ্যারান্টি সহকারে বলছি, আপনারা বেরিয়ে যাবেনই হর্ষইকায়, কিন্তু এই রথযাত্রার দিনটিকে কাজে লাগিয়ে এই টোটকাটি অবশ্যই করুন এবং আপনারা আপনাদের জীবনযাত্রাটাকে সহজ থেকে সহজতর করে তুলুন। কারণ আমি চাই আপনারা প্রত্যেকটা মুহূর্ত নিজের জীবনকে উপলব্ধি করুন, নিজেদের মূল্যায়নের মূল্যবোধে নিজেদের ত্বরান্বিত করে জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। কারণ প্রতিবন্ধকতা প্রতিটা মুহূর্তে, প্রতিবন্ধকতা প্রতিটা সময়ে, তাই সেইগুলোকে গ্র্যাব করে সেই জায়গা থেকে নিজেদের বার করে নিয়ে আসার যে জায়গা, যে বাস্তু, আমরা রাত্রিবেলা সারাদিন কাজকর্ম করার পর রাত্রিবেলা ফিরে এসে সেই বাস্তুতে আমরা সুখনিদ্রা দিই, সেই বাস্তুটা ঠিক আছে তো? মারাত্মক সমস্যা বাস্তু থেকে হচ্ছে না তো? আপনার অফিসের প্রমোশনটা বাস্তুর জন্য আটকে যায়নি তো? আপনি যে বাড়িতে ঢুকছেন তারপরে নেগেটিভিটি আপনার মধ্যে গ্রাস করছে না তো? বাস্তুর মধ্যে খুট খাট টুক টাক শব্দ হচ্ছে না তো? আপনি বাস্তুর মধ্যে রাত্রিবেলা বেরিয়ে ভয় পাচ্ছেন না তো? আপনার পেছনে কেউ যেন আসছে মনে হচ্ছে না তো? এই যে এতগুলো ইন্টারোগেটিভ সাইন আমাদের জীবনে পড়ে যায়, তার সলিউশন এই রথযাত্রার দিন করে ফেলুন। সামান্য একটি টোটকা, এই টোটকা আপনাকে করে দিতে পারে জীবনটাকে আরও সহজতর। তাই আমি বলবো আমার টোটকা পরীক্ষিত টোটকা, বিভিন্ন রকম ভ্যারাইটিস টোটকা মন্ত্র নিয়ে আপনাদের কাছে চলে আসি। জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সুদর্শনের উদ্দেশ্যে যে মন্ত্রটি বললাম সেই মন্ত্রটি পাঠ করুন বারবার এবং এই টোটকা করে নিজেদের জীবনকে আরও সুঠাম সুগঠন করে জীবনযাত্রাকে এগিয়ে নিয়ে যান। আমি আপনাদের সঙ্গে আছি, আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যদি মনে হয় আমি একজন যোগ্য ব্যক্তি, আমি astrology, গ্রাফোলজি, তন্ত্র, বাস্তুশাস্ত্র জানি, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি যথাসাধ্য শাস্ত্র মতে আমি ডেফিনেটলি কাজ করে দেবো। এবং আপনারা অবশ্যই যারা যারা যুক্ত আছেন, যারা যারা কানেকশানের মধ্যে আছেন, তারা তো জানেনই আমাকে, আমি মা তারার ভক্ত লোক, মা তারার পুজো করি, তার দ্বারাই আমার অন্ন সংস্থান হয়। আপনাদের ভালোবাসা, আপনাদের প্রেরণা, আপনাদের অনুপ্রেরণা, আপনাদের ফোন কলস চাই। যদি মনে হয় আমি যোগ্য ব্যক্তি, আমি আপনাদের প্রবলেম কিছুটা হলেও সলভ করতে পারি, অবশ্যই আমার চেম্বারে চলে আসুন, যোগাযোগ করুন, আমি যথাসাধ্য চেষ্টা করব। কিন্তু একটা কথা বারবার বলবো, বুকিং করে আসতে হবে। বুকিং না করে এলে স্টক খুব সীমিত। রুদ্রাক্ষ আমি যদি সবাইকে দিচ্ছি, কস্টলিয়েস্ট জিনিস, সেটা সীমিত স্টক, তাই বুকিং করে অবশ্যই আসুন। একসঙ্গে অনেক লোক এলে আমি দেখতেও পারি না, কারণ একটা ক্লায়েন্টকে আমার দেখতে সময় লেগে যায় প্রায় 30 থেকে 40 মিনিট। তাই সময় হাতে নিয়ে আসবেন, তাড়াহুড়ো করলে হবে না, কারণ একটা জীবনের প্রেডিকশান, সেটা মূল্যবোধ দিয়েই দেখতে হবে, সেটা মূল্যায়ন করতে হবে, সেটাকে সঠিকভাবে বিচার করাটাই আমার দায়িত্ব। অনেক আশা ভরসা নিয়ে আপনি আমার কাছে ছুটে আসছেন, সেই আশা ভরসার অমর্যাদা আমি করব না, এটা আমি কথা দিলাম। তাই যারা যারা যোগাযোগ করতে চাইছেন, আমার নিচেতে ডেসক্রিপশানে আমার নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কলিং নাম্বার, বুকিং করুন, অবশ্যই চলে আসুন। অনলাইন চেম্বারও হয়, অবশ্যই বুকিং করে কথা বলে নিন। ভালো থাকুন, ভালো রাখুন সবাইকে, সুখ সমৃদ্ধিতে বৃদ্ধি পাক আপনাদের জীবন, আপনাদের জীবন আরও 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 আনন্দময় হয়ে উঠুক। জয় মা তারা, জয় জয় তারা, জয় বামদেব, জয় তারা।